আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। 13তম অধ্যায়ে সসীম ধারার এটি নবম পার্ট। নবম পার্টে থাকছে 265 পৃষ্ঠার অনুশীলনীর 23 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। এই 23 নং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। বিভিন্ন পরীক্ষাতে এই ধরনের অঙ্ক প্রায়ই এসে থাকে, তাই তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে এই অঙ্কটি অবশ্যই তোমরা আয়ত্তে রাখবা। একটি গুণোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ -2 এবং নবম পদ 8√2। এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপক থেকে যেহেতু সৃজনশীল প্রশ্ন, আমরা তিনটি প্রশ্নের উত্তর করব, তাই প্রথম প্রশ্নটি আমরা দেখে নিই। ক নম্বরে উপরোক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। এখানে তথ্য হবে, সর হয়ে গেছে, আমি কারেকশন করে দিচ্ছি। তো তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। যখনই সমীকরণ তৈরি করতে বলবে, বেশিরভাগ ক্ষেত্রেই এক পাশে চলক বসে, অপর পাশে তার মান বসে। এখানে আমাদের কি মান দেওয়া আছে দেখো, চতুর্থ পদ দেওয়া আছে -2 আর হচ্ছে নবম পদ দেওয়া আছে। তো আমরা একদিকে চতুর্থ পদ এবং নবম পদের সূত্র বসাবো, অপরদিকে তার মানগুলো বসাবো, তাই কিন্তু আমরা দুটি সমীকরণ পেয়ে যাব। শুরু করছি সমাধান। দেওয়া আছে গুণোত্তর ধারাটির প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, এগুলো চলক, সরাসরি এ এবং আর এর মান দেওয়া নাই, চলকের মাধ্যমে দেওয়া আছে। তো এখান থেকে দেখো আমাদের চতুর্থ পদ দেওয়া আছে -2, আমরা চতুর্থ পদের সূত্র লিখি, যেহেতু গুণোত্তর ধারা, অতএব ধারাটির চতুর্থ পদ সমান a r to the power 4 - 1, এটা হচ্ছে চতুর্থ পদের সূত্র। এখানে আমরা 4 থেকে যদি 1 মাইনাস করি, সেক্ষেত্রে আমরা পাই এ আর কিউব। আবার ধারাটির নবম পদ a r to the power 9 - 1, 9 থেকে 1 যদি মাইনাস করি, সেক্ষেত্রে আমরা পাই a r to the power 8। দেখো এটা চতুর্থ পদের মান, এটা নবম পদের মান। প্রশ্ন মতে এ আর কিউব সমান হচ্ছে -2, এ আর কিউব এটা হচ্ছে এই ধারাটির চতুর্থ পদ সূত্রের সাহায্যে বা চলকের সাহায্যে, আর এদিকে -2 ও চতুর্থ পদ, তার মানে এই দুইটা পরস্পর সমান হবে। অনুরূপভাবে নবম পদ a r to the power 8 সমান আমরা লিখতে পারি 8 √2। আশা করি বুঝতে পেরেছ, খুবই সহজ অঙ্ক ছিল ক নম্বরে। এই উদ্দীপক থেকে ক নম্বরে যদি সমীকরণ বের করতে বলে তাও এই পর্যন্ত করা লাগবে, সমীকরণ যদি না চায় তারপরেও কিন্তু এইটুকু করা লাগবেই। এই অংশটুকু ছাড়া কিন্তু আমরা পরবর্তী যে অঙ্কগুলো থাকবে সেটার সমাধান কিন্তু করতে পারবো না। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। ধারাটির 12তম পদ নির্ণয় করো। 12তম পদ নির্ণয় করার জন্য আমাদের এ এবং আর এর মান দরকার। এ এবং আর এর মান আমরা পাবো আমরা যে সমীকরণ দুটি গঠন করেছিলাম ক নাম্বারে সেটা থেকে। তো সেখান থেকেই লিখে নিচ্ছি ক নং হতে পাই। এই দুটি সমীকরণ আমরা ক নাম্বারে প্রস্তুত করেছিলাম।
সমান্তর ধারাতে সমীকরণ যদি আমরা তৈরি করি বা পাই, সেক্ষেত্রে যোগ বা বিয়োগের মাধ্যমে এ অথবা ডির মান আমরা বের করেছিলাম, কিন্তু গুণোত্তর ধারাতে আমাদের ভাগের সাহায্যে এ অথবা আর এর মান নির্ণয় করতে হবে। এখানে আমরা সেটাই করছি। এখানে 2 নাম্বার সমীকরণের মানগুলো বড়, আমরা যদি বড় মানকে ছোট মান দ্বারা ভাগ দিই ভাগ সহজ হয়। সমীকরণ 2কে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। দেখো সমীকরণের দুইটা পক্ষ, একটা বাম পক্ষ একটা ডান পক্ষ। বাম পক্ষের মানকে বাম পক্ষের মান দ্বারা ভাগ দেব, ডান পক্ষের মানকে ডান পক্ষের মান দ্বারা ভাগ দেব। তো এখানে আমাদের বাম পক্ষে আছে a r to the power 8, এটা আগে লিখে নিলাম, তাকে ভাগ দেব এ আর কিউব দ্বারা, আর এদিকে 8 রুট ওভার 2কে ভাগ দেব -2 দ্বারা। দেখো এর সাথে এ ভাগ হয়ে যাবে, r to the power 8 আছে আর আছে এখানে নিচে আর কিউব। তো এখানে আমরা জানি একই ভিত্তি যদি থাকে ভাগের ক্ষেত্রে একই ভিত্তি হলে পাওয়ারগুলো বিয়োগ হয়, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। তো এ থেকে এ ভাগ হয়ে গেল, r cube r to the power 8 R R cube, অর্থাৎ 8 থেকে যদি আমরা 3 বাদ দিই আমরা এখানে পাবো r to the power 5। আর এদিকে উপরে আছে প্লাস নিচে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, 8কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই 4 পাবো। এখন দেখো এখানে আমরা আর এর মান নির্ণয় করব, আর এর উপরে পাওয়ার আছে 5, তো এই পাশেও যাই থাকুক না কেন এগুলোকে ভেঙে চুরে আমাদের পাওয়ার 5 নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। তো এখানে রুট 2কে তো আর ভাঙা যায় না, আমরা 4কে ভাঙতে পারি। তো এদিকে r to the power 5 যা আছে তাই, 4কে ভেঙে আমরা লিখতে পারি 2 স্কোয়ার, আর এদিকে যা আছে তাই। দেখো আমাদের পাওয়ার 5 দরকার, তো 5 কি নিয়ে আসতে, কিভাবে নিয়ে আসা যায়? এদিকে যা আছে তাই, এখানে দেখো 2 আছে সামনে মাইনাস, আমরা 2-র উপরে যদি একটা রুট দিই আর রুট কাটার জন্য একটা স্কোয়ার নিয়ে আসতে পারি। দেখো আমি মনে করি তোমরা বুঝতে পারছো, এখানে যে স্কোয়ার সেটা এই উপরে চলে গেল অথবা নিচে একটা ধরলেই হবে, মনে করো নিচেরটা স্কোয়ার, আর এখানে একটা রুট দেওয়া হয়েছে আর রুট সরানোর জন্য স্কোয়ার দেওয়া হয়েছে, আর এদিকে রুট 2 তো ছিলই। তারপর এখানে স্কোয়ার আর এই স্কোয়ার গুণন হবে, গুণন দিলে আমরা পাচ্ছি minus root over 2 to the power 4, আর এদিকে হচ্ছে রুট ওভার 2। এখানে দেখো গুণন করতে হবে, এখানে আছে root 2 to the power 4 আর এখানে হচ্ছে রুট 2, তার মানে আমরা যদি গুণন দিই তাহলে আমরা পাবো minus root over 2 to the power 5। এখানে আছে 4টা পাওয়ার আর এখানে একটা পাওয়ার, তো গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, 4 আর 1 5 হলো। তো দেখো এখানে যেহেতু পুরাটুকুর সামনে মাইনাস আর এখানে পাওয়ার হিসেবে বিজোড় সংখ্যা, তো আমরা মাইনাসটাকে ব্র্যাকেটের ভিতরেই দিয়ে নিলাম। এই পাশেও পাওয়ার 5, এই পাশেও পাওয়ার 5, এখানে মাইনাস ব্র্যাকেটে দিলাম, এর ফলে কিন্তু মাইনাসটাই থেকে যাচ্ছে, উপরে যদি পাওয়ার জোড় সংখ্যা থাকতো তাহলে এটা আবার প্লাস হয়ে যেত। তো এখানে আমরা 5 দেখতে পাচ্ছি। লগ এবং সূচক থেকে আমরা যে নিয়মটা শিখেছি, কোনো রাশির বা সমীকরণে যদি ভিত্তিগুলো সমান হয় তখন আমরা পাওয়ারগুলো সমান লিখতে পারি। ভিত্তিগুলো একই হলে পাওয়ারগুলো সমান, আর পাওয়ারগুলো যদি একই হয় তখন ভিত্তিগুলো সমান, এভাবে আমরা লিখতে পারি। তো এখানে দেখো, এখানে পাওয়ার হচ্ছে 5, এখানে পাওয়ার 5, তো পাওয়ার বা সূচকগুলো একই, সেক্ষেত্রে আমরা ভিত্তিগুলোকে সমান লিখতে পারি। অতএব আর সমান মাইনাস রুট ওভার 2। দেখো এখানে আমরা আর এর মানটা নির্ণয় করে ফেলেছি। এখন এর মান নির্ণয় করতে হবে। এর মান কেমনে নির্ণয় করব? আর এর মান যে কোনো একটা সমীকরণে বসাই। আর এর মান সমীকরণ একে বসিয়ে পাই। এক সমীকরণটা সহজ হবে, তো আমরা দুইয়ে বসালেও কিন্তু হবে। তো এক নং সমীকরণ লিখে নিলাম এ আর কিউব সমান -2। তারপর মান বসাও। এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে আমি আর এর মানটা বসিয়ে নিয়েছি, তার উপরে পাওয়ার কিউব, এদিকে যা আছে তাই। তারপর দেখো এখানে মাইনাস রুট ওভার 2, তার উপরে পাওয়ার হচ্ছে 3 বা কিউব। তো আমরা এটাকে যদি গুণ আকারে লিখি সেক্ষেত্রে আমরা লিখতে পারি a into minus root over 2 আর এদিকে রুট ওভার 2। আমরা এটার সাথে এটা যদি গুণন করি সেক্ষেত্রে আবার মাইনাস রুট 2 কিউব হয়ে যাবে, এদিকে যা আছে তাই। তো তারপরে দেখো স্কোয়ারের সাথে রুট কেটে যায়, আবার এখানে সামনে মাইনাস আছে, তো এখানে আমরা পাচ্ছি 2 এ আর এখানে মাইনাস রুট ওভার 2। তো আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি, সর্বপ্রথমে আসবে হচ্ছে মাইনাস 2 আর রুট ওভার 2 এ, আর এদিকে যা আছে তাই। দেখো এখানে আমি সবগুলো গুণন করছি, কিভাবে গুণন করছি, স্কোয়ারের সাথে রুট কেটে যায় তাহলে থাকে হচ্ছে 2, আর এখানে সামনে মাইনাস, মাইনাসটাকে আর তো মাঝখানে রাখা যায় না, সবগুলো গুণ অবস্থায়। এজন্য আমরা যদি গুণন করি প্লাস মাইনাসে মাইনাসটা সামনে চলে আসছে, টুর সাথে রুট টু গুণন দিলে 2 রুট ওভার 2, আর এইদিকে হচ্ছে এ, আর সমান দিয়ে হচ্ছে মাইনাস 2। তারপর আমরা এটাকে ঠিক রাখলাম, আর এই দুটা গুণন আকারে ছিল, ওই পাশে গিয়ে ভাগ হবে, মাইনাস টুকে ভাগ দেব মাইনাস 2 রুট ওভার 2 দ্বারা। তারপরের লাইনে অতএব এ সমান, দেখো এ সমান কি হবে, মাইনাস মাইনাসে প্লাস, টুর সাথে রুট টু ভাগ হয়, তাহলে লবে আমাদের অন থাকবে আর নিচে হচ্ছে রুট ওভার 2। এটাই হচ্ছে আমাদের এর মান। আশা করি বুঝতে পেরেছ। অঙ্কের মূল কাজ শেষ, আর এর মান এবং এর মান পেয়ে গেছি। এখন আমরা 12তম পদ নির্ণয় করব। অতএব ধারাটির 12তম পদ সূত্র লিখলাম a r to the power 12 minus 1। তারপর এটা এর মান, এর সাথে আর গুণ আকারে এখানে আর এর মান হচ্ছে মাইনাস রুট ওভার 2, তার উপরে পাওয়ার 11। তারপর এ পাওয়ার 11কে আমরা ভেঙে লিখতে পারি, এখানে লিখলাম একটা আর এখানে লিখলাম 10টা। এই একটার সাথে আমরা মাইনাস দেব আর এটাতে মাইনাস আর দিতে হবে না।
মাইনাস রুট টু এটার উপরে পাওয়ার ছিল 11 বা 11, 11কে আমরা 11টা রুট টু আছে, এখানে আমরা একটা লিখলাম আর এখানে লিখলাম হচ্ছে 10টা। তারপর এই রুট টুর সাথে এই রুট টু যদি আমরা ভাগ দিই থাকবে হচ্ছে -1, আর এখানে রুট টুর উপরে পাওয়ার ছিল হচ্ছে 10, 10কে আমরা ভেঙে লিখতে পারি স্কোয়ার আর তার উপরে আবার পাওয়ার 5 দিয়ে। স্কোয়ারের সাথে রুটটা কেটে যাবে, থাকবে হচ্ছে 2 to the power 5 minus 1, R 2 to the power 5 মানে হচ্ছে 32, 32-এর সাথে -1 গুণন দিলে আমরা পাই -32। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 23 নং প্রশ্নটি তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, এই অঙ্কটা অবশ্যই তোমরা আয়ত্তে রাখবা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায়ই পরীক্ষাতে এসে থাকে। প্রিয় শিক্ষার্থী, তুমি কত সালের এসএসসি পরীক্ষা দিবা সেটা কমেন্টে শেয়ার করতে পারো, আর তোমার প্রিপারেশন কেমন হচ্ছে সেটাও জানাতে পারো। অতএব ধারাটির 12তম পদ -32। নেক্সট কোশ্চেন অর্থাৎ গ নাম্বারে চলে যাচ্ছি। ধারাটি নির্ণয় করে প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ধারা নির্ণয় করতে হবে সর্বপ্রথম। ধারা নির্ণয়ের জন্য আমরা কমপক্ষে 3টি পদ বের করব। যখনই ধারা নির্ণয় করতে বলবে আমরা কমপক্ষে 3টি পদ বের করব। 3টি পদ কত কত পদ? প্রথম পদ, দ্বিতীয় আর হচ্ছে তৃতীয় পদ। ইতিমধ্যে আমরা খ নাম্বারে প্রথম পদ নির্ণয় করে ফেলেছি, 1 ভাগ রুট ওভার 2, আর আর এর মান পেয়ে গেছি। তো এই মান দুটি থেকে আমরা কিন্তু ধারাটা তৈরি করতে পারবো। খ নং হতে পাই ধারাটির প্রথম পদ, প্রথম পদের সমান হচ্ছে 1 ডিভাইডেড রুট ওভার 2 এবং সাধারণ অনুপাত আর সমান মাইনাস রুট ওভার 2। তো এখন আমরা দ্বিতীয় পদটা নির্ণয় করি। দ্বিতীয় পদের সূত্র লিখলাম। আর একটা সহজ নিয়ম আছে, সেটাতেও নির্ণয় করা যাবে, তবে এটাই আমার কাছে সহজ এবং সংক্ষিপ্ত রূপ মনে হয়, আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি, কারণ ইতিমধ্যে আমরা দ্বিতীয় পদ বা 12তম পদ নির্ণয় করেছি, সেই অনুযায়ী এখানে নির্ণয় করব। তো এটা এর মান 1 ডিভাইডেড রুট ওভার 2, আর এর মান বসাবো, আর এর মান হচ্ছে মাইনাস রুট টু, আর এখানে দেখো পাওয়ার হচ্ছে 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি 1 থাকে, তো এখানে আর আলাদা করে 1 দেওয়ার দরকার নেই। রুট টুর সাথে রুট টু ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে -1, আর -1-এর সাথে 1 গুণন দিলে -1। এখানে আমরা উত্তরটা লিখে নিলাম -1। এটা হচ্ছে দ্বিতীয় পদ। তৃতীয় পদ, এটা এর মান, সূত্র লিখবো আগে, তারপরে এর মান বসাইলাম, আর এর মান বসাবো, আর এর মান হচ্ছে মাইনাস রুট ওভার 2, আর এখানে দেখো 3 থেকে 1 বিয়োগ দিলে থাকে হচ্ছে 2। তারপর এদিকে 1 ভাগ রুট টু যা ছিল তাই, এদিকে দেখো মাইনাসের উপরে পাওয়ার হচ্ছে স্কোয়ার বা জোড় সংখ্যা, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এখানে রুট টু আছে, রুট টুকে তার উপরে পাওয়ার হচ্ছে 2, আমরা দুইটা রুট টুকে গুণ আকারে লিখলাম। তো এখানে একটা রুট টুর সাথে একটা রুট টু ভাগ হয়ে যায়, তাহলে ওয়ানের সাথে রুট টু গুণন দিলে আমরা পাই রুট ওভার টু। আমরা তিনটি পদ কিন্তু নির্ণয় করে ফেলেছি। অতএব নির্ণয় ধারাটি, প্রথম পদ হচ্ছে 1 ভাগ root over 2 minus 1 plus হচ্ছে রুট টু, তারপর ডট ডট।
আমরা ধারা তৈরি করে ফেলেছি। এখন আমাদের এই ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তা আমরা সমষ্টি নির্ণয় করব। অতএব ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি, এটা হচ্ছে সূত্র। আমরা সমষ্টির দুটি সূত্র জানি, একটাতে আর আগে থাকে আর একটাতে পরে থাকে। এখানে আর এর মানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস রুট ওভার টু, অর্থাৎ আর এর মান ওয়ানের চেয়ে ছোট। আর এর মান যদি ওয়ানের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে আর পরে থাকবে। এই সমষ্টিটা একটু অপেক্ষাকৃত অনেক জটিল, কারণ হরের ক্ষেত্রে হরে আমরা জটিল রাশি পাবো। এই জটিল রাশিকে সরল করার জন্যই আমাদের অঙ্কটা অনেক বড় হবে। তাই অধিক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো। এরপরের লাইন কিন্তু এটা। এখানে দেখো এর মান লিখে নিলাম, এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার টু। এর মানে যেহেতু ভগ্নাংশ আছে, এটা গুণ আকারে আছে এই one minus r to the power সেভেনের সাথে। এই এটাকে আমরা এই এখানে লিখলাম ওয়ান ডিভাইডেড টু। তারপর এটা হচ্ছে ওয়ান, আর এই মাইনাস রুট ওভার টু এটা আর এর মান, এখানেও আমরা আর এর মান লিখে নিলাম। দেখো এটা উপরে গুণন ছিল, এটাকে আমরা সাইডে গুণন দিলাম, কারণ এতে ভগ্নাংশ। এই গুণনটা এখানে দিলেও ওই একই কথা। আমরা যদি উপরে লিখি গুণ আকারে তাও হবে, এই সাইডেও যদি লিখি ওই একই অর্থ প্রকাশ করে। তারপর ওয়ান ভাগ রুট ওভার টু যা ছিল তাই, এটার আর কোনো কাজ নাই, অনেক পরে এটার সামান্য কাজ থাকবে। এদিকে দেখো উপরে আমাদের আছে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস টুর উপরে হচ্ছে রুট ওভার সেভেন। এই minus two minus root over two to the power seven এটাকে ভেঙে লিখলাম, এখানে লিখলাম একটা, এখানে লিখলাম ছয়টা। এই একের সামনে মাইনাস দেবো, ছয়ের সামনে আর মাইনাস দিতে হবে না। নিচে দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস রুট ওভার টু। তারপর এখানে এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা আমরা পরে করব। আগে এই root two to the power six আছে, এটাকে ভেঙে লিখি, স্কোয়ার দিলাম, তার উপরে পাওয়ার দিলাম হচ্ছে তিন। তারপর নিচে যা আছে তাই, উপরে স্কোয়ারের সাথে রুট কেটে গেল, থাকে হচ্ছে two to the power cube. এখন টুর উপরে কিউব মানে হচ্ছে কত? এখানে দেখো একটা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে রুট টুটাকে আগে লেখা হয়েছে। এখানে সরাসরি আমরা গুণনও করে নিতে পারতাম, গুণন করে নিলে একটা লাইন কম হইতো, তোমরা একবারেই এই লাইনটা করে নিবা। অর্থাৎ এখানে টুর উপরে কিউব মানে হচ্ছে এইট, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, মাঝখানে প্লাস হয়ে গেল। দেখো আমি আবারও বলছি, উপরের অংশ অন, এই যে অন, এই মাইনাস মাইনাসে প্লাস, এই যে মাঝখানে প্লাস, টুর উপরে কিউব মানে হচ্ছে এইট রুট ওভার টু। তোমরা সরাসরি এই লাইনের পর এই লাইনটা করে নিবা। তারপর এখানে প্রথমে যা আছে তাই। এখানে আমরা দেখো হরে একটা জটিল রাশি দেখতে পাচ্ছি, এই জটিল রাশিকে সরল করতে হবে। সরল করার জন্য এই ধরনের রাশি যখন আমাদের আসবে তখন এই নিচের যে চিহ্নটা, মাঝের চিহ্নটাকে পরিবর্তন করে লবেও গুণ করতে হবে, হরেও গুণ করতে হবে। এখানে দেখো আমরা নিচে দেখতে পাচ্ছি প্লাস, তাই মাইনাস নেব আমরা, মাইনাস নিয়ে উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। এখানে ছিল হচ্ছে রুট ওভার 2 প্লাস 1, আমরা রুট ওভার 2 মাইনাস 1 দ্বারা লব এবং হরে গুণ করে নিলাম। তারপর এখানে গুণন করো, ওয়ানের সাথে যদি আমরা রুট টু গুণন দেই তাহলে রুট টু হবে, ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণন দিলে মাইনাস ওয়ান। 8 রুট ওভার টুর সাথে রুট টু গুণন দাও, তাহলে হবে 8 root over 2 square. 8 root over টুর সাথে যদি মাইনাস ওয়ান গুণন দিই মাইনাস 8 রুট ওভার টু, নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এদিকে যা আছে তাই। উপরে দেখো আমরা স্কোয়ারের সাথে রুট কেটে দিতে পারি, এখানে রুট টু যা আছে তাই, মাইনাস ওয়ান ঠিক রাখলাম, 8, অর্থাৎ এই স্কোয়ারের সাথে রুট কেটে গেল, থাকে হচ্ছে 8 ইন্টু টু, আর এদিকে যা আছে তাই। নিচে স্কোয়ারের সাথে রুট কেটে যাবে 2 মাইনাস ওয়ান। তারপরের লাইন এদিকে যা আছে তাই। উপরে দেখো আমরা গুণ করে নেব, 8 দ্বিগুণে 16, আর বাকি সবগুলোকে ঠিক রাখবো। তারপরে একবারে আমরা যোগ বিয়োগ করে নেব। এখানে উপরের অংশে শুধুমাত্র আমরা 8 দ্বিগুণে 16 করে নিলাম, নিচে 2 থেকে এক বাদ দিলে 1 থাকে। তারপর এই 1 দ্বারা উপরের মানকে ভাগ দিলে কোনো পরিবর্তন হয় না। এখানে দেখো 15 কিভাবে আসলো, এখানে প্লাস 16, এখানে মাইনাস ওয়ান, অর্থাৎ 16 থেকে 1 বাদ যাবে, 16 হচ্ছে বড় আর 1 ছোট, 16 থেকে 1 বাদ দিলে থাকবে হচ্ছে প্লাস 15। আর এখানে 8টা রুট ওভার টু আছে, আর এখানে আছে রুট টু, এই 8টার থেকে একটা বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস 7 রুট ওভার টু। এখানে দেখো নিচে রুট টু আছে, এটাও একটা জটিল রাশি বা জটিল সংখ্যা, এটাকেও আমরা সরাতে পারবো। কিভাবে সরাবো? আমরা হর এবং লবে, এটা কিন্তু লবের অংশ আর নিচেটা হচ্ছে হরের অংশ, আমরা হর এবং লবে রুট ওভার টু দ্বারা গুণন করি। এখানে যা ছিল তাই আগে লিখে নিলাম, এখানেও আমরা রুট টু দ্বারা গুণন দেবো, এখানেও রুট টু দ্বারা গুণন করব। তাহলে আমরা এই নিচে কিন্তু যে জটিল রাশি ছিল সেখানে আমরা সরল করতে পারবো। তো দেখো তারপর ওয়ান ভাগ রুট টু আর রুট টু গুণন দিলে রুট টু স্কোয়ার, এখানে আমরা 15-র সাথে যদি রুট টু গুণন দিই 15 রুট ওভার টু, আর 7-এর সাথে এই রুট টু গুণন দিলে 7, আর এই রুট টুর সাথে রুট টু গুণন দিলে রুট টু স্কোয়ার। তারপর স্কোয়ার আর রুট কেটে যাবে, থাকবে ওয়ান ভাগ টু, এদিকে 15 রুট ওভার টু, আর এই স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে হচ্ছে 2। তারপরের লাইন এখানে আমরা যদি গুণন দিই তাহলে 7 দ্বিগুণে 14 হবে। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক বড় মনে হচ্ছে, তবে কাজ কিন্তু খুব যে জটিল তা কিন্তু না। অনেক বড়, এর এইভাবে সরলীকরণ না করলে আমরা কিন্তু ফুল মার্ক পাবো না। তোমরা এই নিচের সরলীকরণটা যদি করতে না পারো, এই পর্যন্ত এসে উত্তর দিয়ে দিবা, এতে তোমরা 1 মার্ক কম পাবে, তারপরেও কিন্তু মার্ক পাবা। কিন্তু এই সরলীকরণের যা যদি ভুল করে বসো তাহলে কিন্তু আবার জিরো পেয়ে যাইবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের নামটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। আমি চেষ্টা করেছি একদম ভেঙে ভেঙে দেখানোর জন্য, এজন্য কিন্তু অঙ্কটা অনেক বড় হয়েছে, চাইলে 2-1 লাইন কিন্তু কম করা যেত।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নেব 265 পৃষ্ঠার অনুশীলনী 13.2 এর 23 নং সৃজনশীল প্রশ্নের সমাধান থেকে। পরবর্তীতে ইনশাল্লাহ হাজির হব 24 নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।